বাংলাদেশ গেজেট অতিরিক্ত সংখ্যা কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত, মঙ্গলবার দুই জুলাই তেইশ দুই হাজার চব্বিশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিধি এক শাখা, প্রজ্ঞাপন। বিষয়: সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান কোটা পদ্ধতি সংশোধন। সরকার এই মর্মে আদেশ জারি করিতেছে যে, সমতার নীতি ও অনগ্রসর জনগোষ্ঠীর প্রজাতন্ত্র কর্মে প্রতিনিধিত্ব লাভ নিশ্চয়করণের লক্ষ্যে সরকার বিভিন্ন প্রতিষ্ঠানে অর্থাৎ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সকল গ্রেডে নিম্নরূপভাবে কোটা নির্ধারণ করা হইল। ক মেধা মেধাভিত্তিক তিরানব্বই পার্সেন্ট, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের জন্য পাঁচ পার্সেন্ট, ক্ষুদ্র নৃগোষ্ঠী এক পার্সেন্ট এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক পার্সেন্ট। নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটায় শূন্য পদসমূহ সাধারণ মেধা তালিকা হইতে পূরণ করা হইবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি এক শাখা বিগত চারই অক্টোবর দুই হাজার আঠারো তারিখে পরিপত্র এবং সহ পূর্বে জারিকৃত এ সংক্রান্ত সকল পরিপত্র, প্রজ্ঞাপন, আদেশ, নির্দেশ পুনঃশাসন রহিত করা হইল। এ আদেশ অবিলম্বে কার্যকর হইবে। মোহাম্মদ মেজবাহ উদ্দিন চৌধুরী, সিনিয়র সচিব।